বর্তমান সময়ে আমরা প্রতিটি মানুষ খুব ব্যস্ত হয়ে পড়েছি। আর এই ব্যস্ততা কিসের? রোজগার করা, আরও বেশি রোজগার, আরও বেশি রোজগার, আরও বেশি টাকা চাই, আরও বেশি গাড়ি চাই, আরও বেশি বাড়ি চাই, অনেক অনেক প্রভূত সম্পত্তি চাই। আপনারা একটু বিচার করে বলুন না যে এত সম্পত্তি নিয়ে আপনি করবেনটা কি? আপনি অনেক টাকা রোজগার করেছেন আর রোজগার করে ব্যাংকে রেখে দিয়েছেন। সে টাকা না আপনার জীবন সমৃদ্ধির কাজে লেগেছে, না আপনার কোনো উপকারে এসেছে। ব্যাংকে জমা করেছেন, ব্যাংকে থেকে গেছে। কেবল ওই অর্থ উপার্জনের জন্য আপনি আপনার জীবনের মূল্যবান সময় দিয়েছিলেন, শ্রম দিয়েছিলেন, কিন্তু তা তো ব্যর্থ হলো না। আপনি শ্রম দিয়ে কি উপার্জন করেছেন? কেবল ওই অর্থের চিন্তা করে করে আপনি সারা জীবন কাটিয়েছেন। যা পেয়েছেন তা খুইয়ে ফেলবেন এই ভয়ে ভয়ে জীবন কাটিয়েছেন। তো এ ব্যর্থ হলো না। একটা সাধারণ জীবনযাপন করতে অসুবিধাটা কোথায়? থাকার জন্য একটা ভালো স্থানে একটা ছোট্ট বাড়ি, যাতায়াতের জন্য একটা ছোট বাহন, পড়ার জন্য অনেক অনেক পুস্তক, শেখার জন্য গান রয়েছে। যাত্রা করুন, বিভিন্ন জায়গায় ভ্রমণ করুন, দেশ বিদেশ ঘুরে আসুন, জীবনকে সমৃদ্ধ বানান ভাই। সময় খুব কম, অনেক অনেক পড়ুন। যতদিন চোখ না দৃষ্টিশক্তি হারায় ততদিন পড়ে যান। আর একটু সাধারণ সহজ সরল জীবনযাপন করুন। না কিছু নিয়ে যাবেন আর না কিছু দিলেন। আমার দুটি ইউটিউব চ্যানেল হলো অধ্যাত্ম বিদ্যাপীঠ ও Nirbed Gita. ইউটিউবে গিয়ে সার্চ করুন A D H Y A A T M A Adhyatma Vidyapith, V I D Y A P E T H, search করে অধ্যাত্ম বিদ্যাপীঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যদি আপনি বেদান্ত সম্পর্কে পূর্ণ জ্ঞান পেতে চান, কারণ ওই চ্যানেলটিতে বেদান্ত সম্বন্ধীয় ভিডিওগুলি আমি আপলোড করে থাকি। বেদান্তের প্রকাশে নিজেকে বদলাতে চান তো ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর Nirbed Gita চ্যানেলটি আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করুন N I R B E D Nirbed Gita G I T A. এই চ্যানেলটিতে সাধারণত আমি শর্ট ভিডিওগুলো আপলোড করে থাকি। শর্ট ভিডিওগুলো দেখার জন্য Nirbed Gita চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।